নেট দেখি দেখি আমরা অনেক নেট দেখি দেখি
হ্যাঁ, আরে নেট থেকে শেখা যায় না। এই যে মোবাইল, এক হাত লম্বা এক মোবাইল, দেখেন না কতজনের মোবাইল উঠেছে, ভিডিও করে, ছবি দেখে। আরে এইভাবে দিন শেখা যায়?
অনেক মা বোনেরা পুরুষদের ওয়াজ শুনেন।
হ্যাঁ, পুরো আপনি আপনি ভিডিও করে তো ঘরে নিচ্ছেন, তো ঘরে শোনাবেন, তো চেহারাও দেখাবেন, ওয়াজও শোনাবেন স্ত্রীকে, সওয়াব হবে না গুনাহ হবে? তাই আল্লাহর রাস্তায় এই যে লম্বা লম্বা মোবাইল, এগুলো ভাই আমরা কমাই, এগুলোর ব্যবহার কমান। এগুলো যারা ব্যবহার করে ওরা চোখের গুনাহ থেকে বাঁচা অনেক কঠিন। নিজের অন্তরকে জিজ্ঞেস করেন না, নিজের অন্তরকে জিজ্ঞেস করেন এই লম্বা মোবাইল আমরা কয়জন চোখের হেফাজত করতে পারি, কানের হেফাজত করতে পারি কয়জন? জরুরতের জন্য বটন সেট ছোটোগুলো নেন, যেটাতে টাচ নাই, নেট নাই। এই বড় বড় মোবাইল এগুলো আপনি নেটের মধ্যে অমুকের বয়ান শুনুন, তমুকের বয়ান শুনুন, কাদিয়ানি কাদিয়ানি অনেক ওয়াজ করানোওয়ালা আছে। নেটে আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে চান, ইসলাম দিয়ে সার্চ দেন, হ্যাঁ, যারা মোবাইলওয়ালা তো সার্চ শব্দ বুঝে নিশ্চয়ই। আপনি ইসলাম শব্দ দিয়ে যদি ওটার ওখানে টিপ মারেন, বের হবে। তো বের হবে কারা? দেখবেন কাদিয়ানি ওয়াজ করানোওয়ালা ওয়াজ করতেছে। আপনি তো ভাবলেন ভালো যে এই ভালো দাড়ি রে, ভালো পাগড়ি রে, হ্যাঁ টুপিও সুন্দর, আপনি তো ভক্ত হয়ে যাবেন, কাদিয়ানির ভক্ত হয়ে যাবেন।
টুপি সুন্দর, টুপি খুব সুন্দর।
কত বেদাতিরা তো বয়ান করেই, কত গুমরাওয়ালারা তো বয়ান করেই, কিন্তু সরাসরি ইসলাম নাই, ইমান নাই, বেঈমান হয়েও ইসলামের দাবি করে, এরকম প্রতারকদের বয়ানে ভরা নেটের মধ্যে। তা আপনি নেট দিয়ে যদি বয়ান শুনেন, তো আপনি তো কাফেরের বয়ান শুনতেছেন, আপনার খবরও নেই। আপনি ভাবছেন যে এটা মুসলমানের বয়ান, আপনি পাগড়ি আর দাড়ি দেখে ধোকা খাচ্ছেন। পাগড়ি আর দাড়ি ভালো জিনিস, কিন্তু যদি ধোকার জন্য ব্যবহার করে কেউ পাগড়ি আর দাড়ি, তা আপনি কি করবেন? বুঝতে হবে কি হবে না? নিজে নিজে তো বুঝবেন না, আলেমদের সোহবতে আসলে বুঝবেন। আল্লাহ তৌফিক দান করে। ঘরে বসে বসে দিন শেখার চেষ্টা করেন না। আহলে সুন্নাত জামাতের অনুসারী, শরীয়ত সুন্নতের অনুসারী আলেমদের সোহবতে এসে, কাছে এসে দিন শেখার চেষ্টা করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।